আর নিজের গাছের থেকে তুলিয়ে খাওয়ার মজাই আলাদা আর কয়েকটা গাছ লাগাই দিকে আমি বেশি পালাই ছিলাম এই জন্য নিজের গাছের থেকে আসলে যেকোনো মজাই আলাদা আর দুই একটা গাছ লাগাই দিও আর একটা যে

সকাল কিন্তু এখন নয়টা বাজে একবারে আমি দুপুরের জন্য খিচুড়ি রান্না করবো খিচড়ি মা খাই তারপর খাওয়া এই তো রান্না শেষ হলো এখন বেড়ে নিচ্ছি

সকালেও এইটা খাবার আবার হচ্ছে দুপুরেও কিন্তু এইটা খেতে হবে দুপুরে না না খায় লাগবে যে লাই এইরকম পরিবেশে কিন্তু এইরকম খিচুড়ি খেতে কিছু খুব মজা আমাদের সকালে আয়োজন আর দুপুরেও এই আয়োজন